ফাইনালি সেভয়ের সে হাইপড ভাইরাল কেক আইসক্রিমের রিভিউ নিয়ে আসলাম। গুলশান দুইয়ের শেফ টেবিলে পেয়ে গেলাম সেভয়ের আউটলেট। তাই এগারোশো টাকা দিয়ে ফুল আইসক্রিম কেনার প্রয়োজনই পড়েনি, মাত্র দেড়শো টাকায় এই কেক আইসক্রিমের স্লাইস খেয়ে আমি রিভিউ দিয়ে দিচ্ছি। প্রথমে বলছি ডার্ক ডিজায়ার নিয়ে। এটা চকলেট চাংস দিয়ে পুরো কোটেড করা। টেস্টের কথা যদি বলি, chocolate cake, chocolate ice cream সবকিছু মিক্স আপ একটা ফিলিংস আসছিল। একদম প্রিমিয়াম কোয়ালিটি, ডার্ক চকলেট লাভারদের জন্য বেস্ট। সুগারটাও ব্যালেন্স ছিল, সো এটা আমার কাছে ভালোই লাগে। দেন চলে আসি কন্ট্রোভার্সিয়াল গোল্ডেন ডিলাইট নিয়ে। এটা অনেকের কাছে খুব ভালো লেগেছে, অনেকের কাছে ভালো লাগেনি। এটা অনেক কিছু মিক্স আপ, লাইক নাটস দেওয়া উপরে, দেন স্ট্রবেরি কেক ছিল, তারপর ভ্যানিলা আইসক্রিম ছিল, সব কিছু মিক্স আপ যে এরকম একটা ইউনিক আইসক্রিম হয়। তো এটা না আবার অনেক মিষ্টিও ছিল, সো খুব বেশি মিষ্টি লাভার না হলে এটা ভালো লাগবে না আর কি। এটা একটু ডিফারেন্ট ছিল, আর ওটা ছিল চকলেটি। সো ওভারঅল এটা ছিল আমার রিভিউ। একটু লেট দিলাম, সরি, বাট আমার ভাইরাল জিনিস একটু পরে ট্রাই করতে ভালো লাগে। Thanks for watching.